মুরব্বী আর একবার করে দেখাচ্ছি। আগে ভুরুটা করে নিলাম, তারপরে ওপরে পাতা চোখের, তারপর নিচের পাতা, তারপর দু আঙ্গুল দিয়ে একবারে দুই চোখের পাতা। মুরব্বী এবার চোখ খুলেন দেখি।
পাপড়িটা টেনে ধরে
এটা করার সময় খেয়াল রাখবেন, একবারে কিন্তু চোখের মাঝ বরাবর চোখ হাত দেওয়া, আঙ্গুল দেওয়া যাবে না, একবারে উপর থেকে নিয়ে আসতে হবে, বুঝছে? তারপরে এক আঙ্গুল দিয়ে উপরে একবার নিচে একবার, এটা পনেরো থেকে বিশ বার করবেন
তার কোনো কোনো মেডিসিন হাতে নিয়ে ওরা করার এমনি খালি হাত।
খালি হাতে, খালি হাতে পাউডার দিয়ে করতেছি, ঠিক আছে?
আমি মেডিসিন দিচ্ছি।
তারপর দুই আঙ্গুল, এটা মেডিসিনের দোকান না মুরব্বী, মেডিসিন যা লাগে আশা করবে সারতেছি। তারপর শুধু এক আঙ্গুল দেওয়া, তারপর দুই হাতের এই চার আঙ্গুলে,
হালকা করে।
হ্যাঁ বেশি চাপ দেওয়া যায় না, ওটা তো নরম অংশ। তারপরে এই হাতের তালুর এই অংশ। ওকে, এবার গাল ফুলেন থেকে, ওকে, আবার আবার আপনি করেন দেখে এই গালের মধ্যে ফুলে এরকম চাপ দেন দেখে, হলো না, এই যে আঙ্গুল দিয়ে আঙ্গুল দিয়ে শুধু আবার ফুলান, এই যে হালকা করে একটু চাপ দেবেন।
আচ্ছা।